আমরা যখন মাছ ডেলিভারি দিতে যাচ্ছিলাম মালদা জেলার গাজোলে, তখন ফারাক্কা ব্রিজের আগে ভয়ঙ্কর জ্যামে পড়ি। পুরো সাত ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আসলে ফারাক্কার পাশে দুটো নতুন ব্রিজ তৈরি হচ্ছে, সেই ব্রিজগুলোর সঙ্গে পুরনো রাস্তা সংযুক্ত করার কাজ চলছিল, তাই এই জ্যাম। মাছ নিয়ে দাঁড়িয়ে থাকা সত্যিই খুব কষ্টকর।
তোলো তোলো তোলো।
আপনার বিশ্বস্ত মাছের হ্যাচারি বহরমপুর মুর্শিদাবাদ থেকে সরাসরি মাছের পোনা পৌঁছে যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে। এই মুহূর্তে আপনি দেখছেন মালদা জেলার গাজোল টোল ট্যাক্সের আগে ডেলিভারি চলছে। গাড়ি থেকে মাছ নামিয়ে কম্পিউটার কাটার সাহায্যে কাস্টমারের সামনে ওজন করে দিচ্ছি। আমরা প্রতিদিন ডেলিভারি করছি বহরমপুর বাসস্ট্যান্ড থেকে সরাসরি বাসের মাধ্যমে এবং পিকআপ গাড়ির মাধ্যমে। এছাড়াও গাড়ির মাধ্যমে পৌঁছে দিচ্ছি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জেলায়।
মাগুর মাগুর মাছ, এ মাগুর চাইনা মাগুর, হ্যাঁ ঠিকই বলেছেন।
আর শুধু পশ্চিমবঙ্গেই নয়, আমরা পৌঁছে দিচ্ছি হাওড়া রেল স্টেশন ও কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ভারতের নানা প্রান্তে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, আসাম, ত্রিপুরা সহ বহু রাজ্যে।
লেন লেন, হয়ে গেছে, ওজন দেন।
আপনার প্রয়োজনীয় মাছের পোনা এখন সুলভ মূল্যে নির্ভরযোগ্য ডেলিভারির সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
লেন লেন লেন।
মাছের hatchery, Baharampur, Murshidabad. Mobile number seven nine zero eight zero one eight five zero four. বিশ্বস্ততা, গুণমান এবং সময় মতো ডেলিভারি, এটাই আমাদের প্রতিশ্রুতি।
হবে হবে, ওইটা বড় ওইভাবে ভালো না। না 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 না।
মালদা জেলা শুধু আমের জন্যই বিখ্যাত না, বরং এখানকার রাস্তার ধারে ধারে যেভাবে আম সাজিয়ে বিক্রি হয় তা একেবারে মন জয় করে নেয়। গাড়ি থামিয়ে মানুষ টাটকা আম কিনছে, হাসি মুখে বাড়ি নিয়ে যাচ্ছে। আমি এই দৃশ্যটা ক্যামেরায় ধরেছি, একদম বাস্তব, একদম বাংলার মাটির গন্ধে ভরা।
আপনারা দেখছেন মানিক চৌধুরী। হ্যাঁ, এই দুই দাদা খুব বড় মৎস্য ব্যবসায়ী।
মাছের চাষি।
মানিক দাকে কোনো সময় তো জামা গায়ে দেওয়া দেখলাম না আমি। হ্যাঁ, শুধু টাকা ইনকাম, ওইদিকে বৌদি আম বেচে মালবা ইনকাম করছে, আর এইদিকে দাদাই দেখেন। হ্যাঁ না, দাদার দুঃখ দেখে আমার হৃদয় বেদনা কেঁপে ওঠে।
ঠিক আছে, তেইশ কিলো, তেইশ কিলো লিখ, তেইশ কিলো।
তেইশ কিলো ঠিক লিখে দিচ্ছি, যাও।
দেড় কিলো।